এক রাতের তফাতে চলে আসলাম কিন্তু puri। যা বেড আছে মোটামুটি তিনজন চারজন শুতে পারবে, তিনজন শুয়ে যাবে আরামসে। একবার তো বলতেই হবে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর সকলকে জয় জগন্নাথ puri থেকে। শালিমারটা কিন্তু একটা অড জায়গা, তাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো জয় জগন্নাথ বলে, পরের দিন সকালে পৌঁছে যাবো জগন্নাথ ধামে। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। টাইটেলে থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিও কী হতে চলেছে। তো আমি এখন রয়েছি কিন্তু হাওড়া, হাওড়াটা শুনে নিউ কমপ্লেক্সের একদম সামনে। আর ঠিক এই নিউ কমপ্লেক্সের চত্বর থেকে কিন্তু ধরবো আমি ট্যাক্সি বা শেয়ার কার, সেটা ধরে পৌঁছাবো শালিমার স্টেশনে। তোমরা চাইলেও কিন্তু এখান থেকে বাসে যেতে পারো, বাসের ভাড়া রয়েছে পনেরো টাকা, কিন্তু বাসে কিন্তু ফুল শালিমার স্টেশন ঢুকবে না। তো এখন ঘড়ির কাঁটায় সময় আপডেট পাঁচটা এগারো, পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। শুরু হলো নতুন গল্প, নতুন জার্নি। আমরা হাওড়া স্টেশনে ঢুকলাম, হাওড়া থেকে আমরা এখন যাব শালিমার। যাওয়ার আগে একবার জানতে হবে আমি এই হাওড়া স্টেশনে কীভাবে আসলাম। সমুদ্রগড় থেকে একটা পঞ্চান্নর ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেলাম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তিনটে পঁয়ত্রিশের হাওড়া লোকাল ধরে পৌঁছে গেলাম হাওড়া। আর হাওড়া থেকে এবার জার্নি শুরু হবে শালিমার। নিউ কমপ্লেক্স থেকে বেরো আর ওল্ড কমপ্লেক্স থেকে বেরো হাওড়ার, তো বেরিয়ে কিন্তু সেখান থেকে তোমরা পেয়ে যাবে প্রিপেড ট্যাক্সি, যাত্রী সাথী বলে যেটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের, তো সেই অ্যাপস নামিয়ে তোমরা বুক করতে পারবে। তো আমরা হাওড়া থেকে শালিমার যাচ্ছি একশো চুয়াল্লিশ টাকায় তিনজনা। তো তোমরা যদি মনে করো এই টিকিট কিন্তু কাউন্টার থেকে বুক করতে পারবে না, আগে কাউন্টার ছিল, জানি না বাবা কাউন্টার পরপর রয়েছে, কাউন্টার কোনো লোক নেই, কেন কাউন্টার লোক নেই সেটা আমার জানা নেই। তো আমি অ্যাপসটা লগ ইন করলাম, তো অ্যাপসে ওটিপি আসবে, তোমাদের ওখানে শো করবে কোথায় যাবে, লোকেশন পাবে, একদম ওলা উবের যেরকম বুক করে সেরকমভাবে বুক করবে, সেই ওটিপিটা ড্রাইভারদেরকে দিয়ে দেবে, ড্রাইভার অ্যাকসেপ্ট করে নেবে, চলে যাবে তোমরা শালিমার স্টেশন। তো আমিও ঠিক সেই পথে যাচ্ছি। একদিক দিয়ে ভালোই হলো, কলকাতার বুকে অনেকদিন ধরে হলুদ ট্যাক্সিতে ওঠা হয় না, তো আজকে সেই সুযোগে উঠে গেলাম। বাট পুরোনো অস্তিত্বকে সঙ্গে নিয়ে আবার চলছি আমরা। ব্লগার লোক যেখানেই রাত সেখানেই কাজ। বিশেষ করে এখন কিন্তু হাওড়া থেকে অনেক ট্রেন এক্সপ্রেস ট্রেনগুলোকে শালিমার বা সাঁতরাগাছি থেকে ছাড়ছে, যেহেতু হাওড়া লাইনে প্রচুর চাপ রয়েছে এখন এক্সপ্রেস লোকালে, তো এটা হচ্ছে। আর হাওড়া থেকে তোমরা যদি পুরীতে যাও, বন্দে ভারত রয়েছে, আরও অনেক ট্রেন রয়েছে, আমি ট্রেনের লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো ফাইনালি হাওড়া থেকে এসে পৌঁছালাম আমরা শালিমার স্টেশনে। আর শালিমারে কিন্তু ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ঠিকই, কিন্তু শালিমার স্টেশনটা আমি অ্যাভয়েড করবো, কারণ হচ্ছে কারণ অকর্তা মানে বিকল্প ট্রেন শালিমার থেকে এখন দিচ্ছে হাওড়া ছাড়া। কারণ শালিমারটাও কিন্তু একটা অড জায়গায়, আর কলকাতার যে চিত চিতপুর সেটাও কিন্তু একটা অড জায়গায়। বাট আমরা হাওড়া থেকে আসলাম, মিনিট কুড়ি মতো টাইম লাগলো। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় ছটা। তো আমরা এখন ঢুকবো শালিমার স্টেশনের ভিতরে। আর শালিমার থেকে কিন্তু রয়েছে one eight four zero nine Shalimar Puri Sri Jagannath express. তোমরা হাওড়া থেকে যাত্রী সাথী অ্যাপ ধরে কিন্তু অবশ্যই আসবে। আর যাত্রী সাথী অ্যাপ কাউন্টার লোক বন্ধ করে দিয়েছে একটা কারণে, ওখানে চলছে দালালি। কারণ কাউন্টার থাকলে কাউন্টার টিকিটটা নিতে হবে, আর দালালি যদি যারা মানে অ্যাপ চালাতে পারো না তাদের জন্য ওখানে রয়েছে ড্রাইভার, তিনশো টাকা চারশো টাকা চার্জ করছে। আমরা কিন্তু আসলাম একশো চুয়াল্লিশ টাকায় শালিমার স্টেশনে। তো তোমরা যদি অ্যাপস না চালাতে পারো, আমি অ্যাপসের তোমাদের লাগে আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে যাত্রী সাথী অ্যাপস কীভাবে টিকিট বুক করতে হয় ওগুলো হবে সব কিছু দেখিয়ে দেবো একটা আলাদা ভিডিওতে। এই দিক থেকে আসলাম আমরা হাওড়া থেকে। তো তোমরা যারা বাসে আসবে, বাসের থেকে যেখানে নামাবে সেখান থেকে কিন্তু এই স্টেশন মোটামুটি সাতশো থেকে আটশো মিটার হেঁটে আসতে হবে। One eight four zero nine Shalimar Puri Sri Jagannath express, Shalimar থেকে চারশো সাতানব্বই কিলোমিটার যাত্রাপথ করবো আমরা puri পর্যন্ত। শালিমার থেকে পুরীর মধ্যে চোদ্দোখানা হল্ডিং থাকবে। One eight four zero nine Shalimar Puri Sri Jagannath এক্সপ্রেসের কোচ ক্যাটাগরিটা একবার জেনে নিই চলো। তিনটে জেনারেল, এগারোটা সেকেন্ড ক্লাস স্লিপার, একটা চেয়ার কার, তিনটে থার্ড এসি, একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি, দুটো লাগেজ ভ্যান। এই রয়েছে শ্রী জগন্নাথ এক্সপ্রেসের সিট ক্যাটাগরি। আর শ্রী জগন্নাথ এক্সপ্রেসের আমার সেকেন্ড ক্লাসের ভাড়া পড়েছে দুশো পঁচানব্বই টাকা। বাকি ভাড়াগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, দেখে নাও, বা ডিসক্রিপশনেও দিয়ে রাখলাম। শালিমার পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেসে কিন্তু কোনো প্যান্টিকার নেই, আছে ই বোর্ডিং এবং অন বোর্ডিং। ই বোর্ডিং রয়েছে কিন্তু খড়গপুর আর বালাসরে। আজকের ভিডিও শুরু করার আগে একবার তো বলতেই হবে জয় Jagannath.
জয় Jagannath.
One eight four zero nine Puri Sri Jagannath express Shalimar স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সাতটা পাঁচে, আর পৌঁছাবে পরের দিন সকালবেলায় ভোর সাড়ে চারটে। যাত্রাপথে আমাদের সময় লাগবে ওই অ্যাপ্রক্স ন থেকে দশ ঘন্টা মতো। আমাদের কোচ নম্বর রয়েছে এস এগারো আর এসি। এই প্রথম মানে আমার লাইফে এত যাত্রা করেছি, তিন মাস আগে টিকিট কেটে এখনো কনফার্ম হয়নি। তো আমরা আসলাম কিন্তু এই দিকটাতে হেঁটে হেঁটে দু নম্বরে, আর এটা রয়েছে আমাদের এস ইলেভেন। এই বগিতেই কিন্তু আমাদের সিট রয়েছে। তবে এটা শালিমার থেকে পিছনে হলে কি হবে, যখন পুরো একটা সামনে হয়ে যাবে, কারণ এরপরে রয়েছে একটা জেনারেল, তারপরে রয়েছে লাগেজ, তারপরে লাগবে ইঞ্জিন। এখনো ইঞ্জিন লাগানো হয়নি। তো ঘড়ি কাটা বেজে গেছে কিন্তু অলরেডি সাড়ে ছটা। ওয়াই ফোর লোকোমোটিভ সাঁতরাগাছির, এই লোকোমোটিভ কিন্তু আমাদের টোটাল ট্রেনে নিয়ে যাবে puri পর্যন্ত। তো চলো তোমাদের একটু সিট বা কোচ ক্যাটাগরিটা একবার তোমাদের ভিতরের ইন্টেরিয়রটা দেখিয়ে দিই। তো কোচে রয়েছে একটা বড় মিরর যেটা থাকে, চার্জিং সকেট, লাইট, এদিকে একটা রয়েছে আপার, আপার, মিডিল, লোয়ার, তিন তিনটে ছটা। আর এখানে রয়েছে বোতল হোল্ডার রাখার জায়গা, আর এদিকে রয়েছে সাইড লোয়ার, সাইড আপার।
আর উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে। অ্যাকচুয়ালি সেকেন্ড ক্লাস স্লিপারে যেরকম সিট করার ক্যাটাগরি হওয়া উচিত ঠিক সেরকমই। আর এই ট্রেন কিন্তু সপ্তাহে সাত দিনই চলে শালিমার থেকে পুরী পর্যন্ত। সময় সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে ছেড়ে পরের দিন সকাল চারটে তিরিশে ঢোকে পুরীতে। One eight four zero nine Shalimar Puri Sri Jagannath এক্সপ্রেসের ইনাগুরাল রান হয়েছিল পয়লা জুন উনিশশো ছিয়াত্তর সালে। শ্রী জগন্নাথ এক্সপ্রেসের ম্যাক্সিমাম স্পিড রয়েছে একশো দশ কিলোমিটার পার আওয়ার, আর এবারে রয়েছে তেপ্পান্ন কিলোমিটার পার আওয়ার। হয়ে গেলাম বাথরুমের ভিতরে, সেকেন্ড ক্লাস স্লিপারের বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা ইন্ডিয়ান রয়েছে, আর এটা রয়েছে বড় মিরর, আমার থোবড়া দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে বেসিং, বেসিংয়ের মধ্যে বোতল ফেলে রেখেছে। যদিও এটা কিন্তু আমরাই করেছি, বাট আমি না, অন্য কোনো প্যাসেঞ্জার করেছে। সাবান রয়েছে, সাবান রয়েছে, সব কিছু ঠিকঠাক, আপাতত ঠিকঠাক আছে। জানি না এটা কতক্ষণ ঠিকঠাক থাকবে, তো সেটাই এখন দেখার বিষয়, কতক্ষণ এরকম টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। খাবার বেশি ক্যারি করার দরকার নেই, শুধু খাবো আমরা রাতে, রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো জয় জগন্নাথ বলে, পরের দিন সকালে পৌঁছে যাবো জগন্নাথ ধামে। ঘড়ি কাটার সময় আপনার সাতটা ছয়, পুরো রাইট টাইমেই শালিমার স্টেশন ছাড়লো one eight four zero nine Shalimar Puri Sri Jagannath express. Shalimar ছাড়ার পরে পরবর্তী স্টপেজ হয়েছে সাঁতরাগাছি জংশন। শালিমার ছাড়ার পরে আমরা চার কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম সাঁতরাগাছি জংশন। সাঁতরাগাছি জংশনে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। এখন ঘড়ি কাটায় বাজে সাতটা উনিশ। ট্রেন কিন্তু ছ মিনিট লেটে এসে পৌঁছালো সাঁতরাগাছি জংশনে। সাঁতরাগাছি ছাড়ার পরে পরবর্তী স্টপেজ হয়েছে Mecheda. Kolaghat station skip. Shalimar ছাড়ার পরে পঞ্চান্ন কিলোমিটার যাত্রাপথ কিন্তু শেষ করলাম মেচেদাতে। আর মেচেদায় ঢোকার টাইম ছিল আটটা ছয়, আর মেচেদায় ঢুকলো এখন আটটা বাইশ, মানে ষোলো মিনিট লেটে এসে ঢুকলো মেচেদার চার নম্বর প্ল্যাটফর্মে। মেচেদাতে এই ট্রেনের হোল্ডিং রয়েছে দু মিনিট। বেশ বেশ। শালিমার ছাড়ার পরে আমাদের তৃতীয় টপিস খড়গপুর জংশন, সেই সঙ্গে একশো বারো কিলোমিটার যাত্রাপথ কিন্তু শেষ করলাম এই খড়গপুর জংশনে। আর ট্রেন কিন্তু নির্ধারিত টাইমের থেকে ত্রিশ মিনিট লেটে এসে পৌঁছালো খড়গপুর জংশনে। খড়গপুরে হল্ডিং টাইম রয়েছে পাঁচ মিনিট। এই হচ্ছে জেনারেলের সব প্যাসেঞ্জারগুলো এসে চলে এসেছে, আনরিজার্ভেশন জেনারেল রিজার্ভেশন বগি উঠে গেছে, দেখেছো? ট্রেন হবে, যতবার বারণ করার পরেও কিন্তু হাজার হাজার লোক এসে ভর্তি করছে, এই অবস্থা। খড়গপুর জংশন হচ্ছে ভারতবর্ষের তৃতীয় লংগেস্ট স্টেশন, আর এই স্টেশন কিন্তু অতি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশন থেকে তিনটে রুট ভাগ হচ্ছে, তার জন্য জংশন। একটা চলে যাচ্ছে ভুবনেশ্বর, আর একটা চলে যাচ্ছে টাটানগর, আর একটা হচ্ছে বাঁকুড়া। শালিমার ছাড়ার পরে আমরা তার যাত্রাপথের চতুর্থ স্টেশনে এসে পৌঁছালাম বেলদা। সেই সঙ্গে একশো সাতচল্লিশ মিনিট যাত্রাপথ কিন্তু আমরা এখানে শেষ করলাম। আর এখানে কিন্তু ছত্রিশ মিনিট লেটে এসে কিন্তু ট্রেন প্রবেশ করলো এই বেলদাতে। আর সেই সঙ্গে এই বেলদাতে স্টপেজ রয়েছে কিন্তু দু মিনিট।
শালিমার ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম যাত্রাপথের পঞ্চম টপিস জলেশ্বরে। আর সেই সঙ্গে একশো একাশি কিলোমিটার যাত্রাপথ কিন্তু শেষ করলাম জলেশ্বরে। আর জলেশ্বর আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলকে ছেড়ে প্রবেশ করলাম উড়িষ্যাতে। জলেশ্বর থেকে সকলকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। জয় জগন্নাথ পুরী ধামে। সকলকে গুড মর্নিং। শালিমার ছাড়ার পরে আমরা কিন্তু একদম অন্তিম স্টেশন চারশো সাতানব্বই কিলোমিটার যাত্রাপথ শেষ করে কিন্তু অবশেষে ত্রিশ মিনিট লেটে এসে পৌঁছালাম কিন্তু puri স্টেশনে। আর সকলকে জয় জগন্নাথ puri থেকে। আর puri তে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর পুণ্যার্থী রয়েছে, কারণ ট্রেনে কিন্তু প্রচুর ভিড় ছিল, কারণ আনরিজার্ভেশন লোক কিন্তু ট্রেনে প্রচুর ছিল, ভর্তি ছিল, মানে মুখ ঘেরানো যাচ্ছিল না। মানে দেখাচ্ছিলাম এমন টাইমে ভুবনেশ্বরের পর থেকে মানে আমি উঠে উঠে বসবো তার পরিস্থিতি ছিল না, এতটাই ভিড় ছিল। শুধু পাবলিকের ক্রেজ দেখো, ক্রেজ। রথ কিন্তু রয়েছে কালকে, আজকে রয়েছে ছ তারিখ, মানে আমরা ছ তারিখে কিন্তু এসে প্রবেশ করলাম puri তে। আর এখনই কিন্তু পাবলিকের ক্রেজ কিন্তু প্রচুর। তো চলো আস্তে আস্তে আমরা এখন স্টেশন থেকে বেরোচ্ছি। এক রাতের তফাতে চলে আসলাম কিন্তু puri. তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি puri স্টেশনের বাইরে। আর puri স্টেশনের বাইরে শুধু একবার ক্রেজটা দেখো, ক্রেজ মানে এত পর্যটক, এত লোক রয়েছে রথ উপলক্ষে কিন্তু রয়েছে। চলো আমরা এখন যাব হোটেলে, এখান থেকে অটো বা টোটো বা বাসে করে পৌঁছাবো এখন হোটেল। জয় জগন্নাথ স্টেশন থেকে বেরিয়ে অটো টোটো মানে এত ক্রেজ, এত ভিড় রয়েছে রথের জন্য, ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আমরা পনেরো মিনিট আধ ঘন্টা ঘোরাঘুরির পরে একটা টোটো ধরলাম, টোটো করে এখন যাচ্ছি আমরা ভারত সেবাশ্রমের কাছে দিগন্ত চকে। আর সেখানে কিন্তু আমাদের হোটেল বুক করা রয়েছে, হোটেল নিয়ে আমরা আসবো পরে। চলো আমরা এখন পৌঁছাবো হোটেল পর্যন্ত এই টোটো ধরে মিনিট পনেরো লাগবে বলছে, পার হেড পঞ্চাশ টাকা করে নিচ্ছে, মানে তিনজনা দেড়শো টাকা নিচ্ছে এখন। অলরেডি এমনি ভাড়া থাকে কুড়ি টাকা তিরিশ টাকা করে, আর রথের জন্য উল্টো পাল্টা ভাড়া এবং উল্টো পাল্টা রেট। তোমরা পারলে এখান থেকে অটো রিজার্ভ করে যেতে পারো, টোটো নিয়ে যেতে পারো, বা বাসও চলছে, বাস গেলে কিন্তু স্বর্গদ্বার চলে যাবে। এই দিকটা রয়েছে স্টেশন বা রোড। তোমার স্টেশন থেকে যখন আসবে তোমাদের বলতে হবে ভারত সেবাশ্রম স্কুলের গলি, এটা স্কুলের গলি। আর এই সাইডে রয়েছে শঙ্কর আচার্যর মঠ, একদম ঠিক সামনে রয়েছে রামকৃষ্ণ হলিডে হোম। এই বিল্ডিংয়ের পিছনে রয়েছে কিন্তু রথ, তো এটাকে ঘুরে যেতে হবে এই দিকটা দিয়ে মোটামুটি এক কিলোমিটার মতো। আর এখান থেকে সি বিচ রয়েছে পায়ে হাঁটা দেড় মিনিট, ঠিক এই গলিটা দিয়ে থেকে। আর এই দিকটা রয়েছে বাজার। শ্রীরামকৃষ্ণ হলিডে হোমের যে নিয়মাবলীগুলো রয়েছে পরপর সাজানো।
এটা হচ্ছে হোটেলে ঢোকার মেন গেট। ঢুকলাম, ঢুকেই আমাদের রুম রয়েছে একশো দুই। তো এই হচ্ছে রুম, রুম ক্যাটাগরি একদম পারফেক্ট, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এইদিকে রয়েছে যা বেড আছে, মোটামুটি তিনজন চারজন শুতে পারবে, তিনজন শোয়া যাবে আরামসে। একটা ফ্যান রয়েছে, লাইট রয়েছে, একটা বড় মিরর রয়েছে, আর এখানে একটা ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে, কিন্তু কোনো ই নেই। আর এখানে টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে এবং টিভি রয়েছে। এবং এখানে তোমরা যদি মনে করো রান্না করে খাবে, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে অলরেডি। সুন্দর ব্যবস্থা রয়েছে, এই যে কলের ব্যবস্থা, বেসিং সব কিছু করতে পারো। আর এটা রয়েছে bathroom, western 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 pattern রয়েছে, মোট আয়না, বেসিংটা নেই এখানে, বালতি ফালতি সব দেওয়া রয়েছে, একদম ঝাক্কাস। বেসিংটা রয়েছে এইখানটায়, এখানে একটা বেসিং রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে একটা রুম যেটুকু দরকার একদম টিপটাপ থাকার জন্য, পায়খানা বাথরুম অ্যাটাচ, কোনো সমস্যা নেই। আর এখন তো পুরীতে প্রচুর চাপ, যেহেতু রথযাত্রা উপলক্ষে, মানে কালকে রথ, আমরা আজকে ঢুকলাম, মানে আজকে তোমার ছ তারিখ, হোটেল পাওয়া খুবই চাপ। আর আমি এই হোটেলটা কিন্তু অলরেডি দু মাস আগে বুক করেছিলাম ফোনে ফোনে। তো কীভাবে বুক করেছিলাম তার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা বুক করলে বুক করতে পারো। এই হোটেলের নাম হচ্ছে রামকৃষ্ণ হলিডে হোম, সামনেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন ঘড়ি কাটার সময় আপডেট পাঁচটা তেপ্পান্ন। চলো তোমাদের এই হলিডে হোমের একটা ফেসিং রুম তোমাদের দেখাই। এই হচ্ছে হোটেল হলিডে হোমের এসি রুম, একদম কাপেল রুম আর কি। এখানে তিনজন তিনটে বালিশ দেওয়া রয়েছে, একটা এসি রয়েছে, একটা ফ্যান রয়েছে, আয়না রয়েছে, টিভি রয়েছে, সেম ক্যাটাগরি, শুধু জাস্ট এসি। এখানে রয়েছে ডাইনিং প্লেস, আর এখানে রয়েছে, এটা আবার ইন্ডিয়ান বাথরুম রয়েছে, এটা ইন্ডিয়ান বাথরুম, যেটা কিন্তু দোতলার উপরে রয়েছে। রুম নিচে উপরে সব রুমই কিন্তু মোটামুটি একই ক্যাটাগরি, শুধু এটা এসি। এসি সিজনে ভাড়া রয়েছে দু হাজার বাইশশোর মতো, অফ সিজনে ভাড়া থাকে এটা চোদ্দোশো টাকা। ফার্স্ট ফ্লোরে আরও একটা রুম, এটাও কিন্তু ফ্যামিলি রুম, মানে এখানেও কিন্তু তিনজন আরামসে শুতে পারবে তোমরা। সেম ক্যাটাগরি, এখানে এসি রয়েছে, ফ্যান রয়েছে। এই রুমের আবার পেন্টিংটা খুব সুন্দর। আর এইদিকে রয়েছে রান্না করে খাওয়ার ব্যবস্থা, টেবিল, চেয়ার, আয়না। আর এদিকটা এদিকটা রয়েছে বাথরুম। বাথরুমটা একটু দেখে নিই কী বাথরুম রয়েছে। তো এখানে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন বাথরুম। শ্রী রামকৃষ্ণ হলিডে হোমের হোটেল ট্যুর এবং আমার যে রুম সেই রুম এবং A C room, non A C room তোমার সঙ্গে সব শেয়ার করলাম। এবার এই হোটেলে তোমাদের বলেছিলাম সি ফেসিং ব্যবস্থা রয়েছে, এটা কিন্তু এই হোটেলের উপরে ছাদে উঠলে যেটা কমন প্যাসেজ রয়েছে সেখান থেকে তোমরা মন্দির দর্শন করতে পারবে, দর্শন করতে পারবে তোমার সি বিচ, এক এক করে কিন্তু সব পারবে। আর এসি রুমগুলো ভাড়া কিন্তু রয়েছে চোদ্দোশো টাকা অফ সিজনে, আর সিজনে রয়েছে বাইশশো দু হাজারের মধ্যে। আর নন নন এসি ভাড়া রয়েছে কিন্তু তেরোশো টাকা, যেটা আমরা রয়েছি সিজনের জন্য। অফ সিজনে ওটা কিন্তু পাঁচশো থেকে সাতশো টাকা ভাড়া হয়ে যায়। যেহেতু রথ, এখন ভাড়া ডবল হবেই বস। তো তোমাদেরকে কেমন লাগলো এই train journey, Sri Jagannath express করে ট্রেন জার্নি করলাম, puri ঢুকলাম, পুরীর হোটেল সব কিছু দেখালাম। আজকের মতো আজকের গল্প এখানে জানবো, আবার লেখা শুরু করবো পরের গল্প। পরের গল্পতে থাকবে ইন্টারেস্টিং ব্যবস্থা।
কারণ রথের আগের দিন রথের প্রস্তুতি, জগন্নাথের মন্দির, ভোগ ইত্যাদি সব কিছু ধরবো পরের গল্পে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. দেখা হচ্ছে পরের পর্বে, তখন বাই বাই, জয় জগন্নাথ।